রহমতের নবী ঘুম থেকে উঠলেন, বের হইয়া মসজিদের দরজার পেছনে দাঁড়ায় দেখে মসজিদের মধ্যে একজন গোলাম নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। নবী ভাবলেন কোন ভিন্ন কোন ব্যক্তি নাকি, ভালো করে নজর করে দেখলেন কেউ না, জান্নাতের প্রথম সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে। নবী অপেক্ষা করতেছেন, নামাজ শেষে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমার কান্না আমি কন্ট্রোল করতে পারি নাই, আওয়াজটা বেড়ে গেছে, আপনার ঘুম ভেঙে গেছে, আমাকে মাফ করে দেন। নবীজি বলেন, আপনি কাঁদলেন কেন? বলে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কাঁদছি। কেন, আপনার না জান্নাতের টিকিট আছে? বলে আছে। কিন্তু নবী আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দানে সব নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, একসাথে দাঁড়াবে। হাসরের ময়দানে সূর্যের গরম, জাহান্নামের আগুনের আওয়াজ, আবার আল্লাহ রাগ করে আওয়াজ দিবেন, হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নবী আপনিই তো কান্না করে বয়ান করেছেন হাসরের মাঠে এমন হালাত হবে, আমার আল্লাহ যখন রাগ হয় আওয়াজ দিবেন, তখন হাসরের মাঠ থরথর করে কাঁপতে থাকবে। এমন কঠিন সময় নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন, মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন, সব নবীদের কান্না। নবীরা যদি কান্না করে, আমি আবু বকরের উপায় কি? ওই দিন আল্লাহ পাক আমি আবু বকরকে ডেকে যদি বলেন, আমার জান্নাতের জন্য কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি, হে মালিক, রোজা, নামাজ, তেলাওয়াত, জিকির। আল্লাহ যদি বলেন, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ দিতে পারো নাই, আমি যেভাবে রোজা চাইছি হক আদায় করে দাও নাই, মানুষকে দেখায় দেখায় আমল করছো, আমি আল্লাহ আজ তোমার আমল পছন্দ করি নাই, অতএব তোমার আমল তুমি নিয়া জাহান্নামে চলে যাও। আল্লাহ যদি বলেন, ওই সময় কে আমাকে ফিরাবে? ওই ভয়ে আমি চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছি, আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো?